নমস্কার, ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা নিয়ে আলোচনার একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম ফলিত ভাষাবিজ্ঞান এবং তার বিভিন্ন শাখা নিয়ে। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান এবং স্নায়ু ভাষাবিজ্ঞান নিয়ে। আজকে আমরা আলোচনা করব ফলিত ভাষাবিজ্ঞানের পরবর্তী তিনটি শাখা নৃ - ভাষা বিজ্ঞান, শৈলী ভাষাবিজ্ঞান এবং অভিধান বিজ্ঞান নিয়ে। শুরু করছি আজকের আলোচনা। নৃ - ভাষা বিজ্ঞান। আমরা সকলেই লক্ষ্য করেছি যে আমরা বিভিন্ন ভৌগোলিক অবস্থান বা ভৌগোলিক অঞ্চলের মানুষদের মধ্যে ভাষার ব্যবহারগত পার্থক্য রয়েছে। একজন রাঢ়বঙ্গের মানুষ যেভাবে কথা বলেন, একজন ঝাড়খণ্ডী বা বঙ্গালী ভাষার মানুষ সেভাবে কথা বলেন না। সুতরাং ভাষা যে শুধুমাত্র ভাবের প্রকাশক এমনটা কিন্তু নয়, ভাষার মাধ্যমে প্রকাশ পায় তার ভৌগোলিক অবস্থান, সামাজিক সংস্কৃতি এবং তার বিশ্বাস। আমরা কোথায় কোথায় অনেক ক্ষেত্রেই অনেক শব্দ ব্যবহার করে থাকি, সেটা আমার ধর্মগত দিক থেকেও হতে পারে অথবা আমার সংস্কৃতিগত দিক থেকেও হতে পারে। সুতরাং ভাষা এবং সংস্কৃতির একটা সম্পর্ক রয়েছে। আর এই ভাষা এবং সংস্কৃতির সম্পর্ক নিয়ে বিচার বিশ্লেষণ করা হয় ভাষাবিজ্ঞানের যে শাখায়, তাকেই বলা হয় নৃ - ভাষা বিজ্ঞান। আশা করি নৃ - ভাষা বিজ্ঞান কাকে বলে সেটা তোমরা বুঝতে পারলে। এখন নৃতত্ত্বের সংস্পর্শে এসে ভাষাবিজ্ঞানীরা বুঝতে পেরেছেন যে পৃথিবীতে যে সমস্ত ভাষাগুলির কোনো লিপি নেই, সেই ভাষাগুলিরও বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে। পৃথিবীর এমন অনেক জনজাতি আছে যাদের ভাষার কোনো লিপি নেই। বর্তমান সময়ে সেই সমস্ত জনজাতি বা আদিবাসী গোষ্ঠীর মানুষগুলোর ভাষা বিলুপ্তির পথে, সেই সঙ্গে বিলুপ্ত হতে যাচ্ছে তাদের বিভিন্ন লোককথা, ধাঁধা, ব্রতকথা এবং নানান তাদের সংস্কৃতি। সুতরাং আমাদের এই নৃ - ভাষা বিজ্ঞান কি করে, নৃতত্ত্বের সঙ্গে মেলবন্ধনের মধ্য দিয়ে এই সকল ভাষাগুলি সম্পর্কে তথ্য সংগ্রহ করে এবং সেই সঙ্গে বিচার বিশ্লেষণ করে এই নৃ - ভাষা বিজ্ঞান। সুতরাং নৃভাষা বিজ্ঞান সম্পর্কে এই যে আলোচনা তোমরা ভালোভাবে বুঝতে পারলে। এবার আমরা আলোচনা করব শৈলী ভাষাবিজ্ঞান নিয়ে। শৈলী ভাষাবিজ্ঞান কি? এখন এই শৈলী ভাষাবিজ্ঞান সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রথমে যে প্রশ্নটি আসে সেটি হলো শৈলী কি? শৈলী কথাটির যদি আমরা ইংরেজি প্রতিশব্দ করি তাহলে হয় স্টাইল। এখন এই শৈলী শব্দের সাথে আমরা খুব বেশি পরিচিত না হলেও স্টাইল শব্দটির সাথে আমরা যথারীতি পরিচিত।
কারণ আমরা কোথায় কোথায় এই স্টাইল শব্দটি ব্যবহার করে থাকি। কখনো কখনো বলে থাকি যে ওই ব্যক্তির বা অমুক ব্যক্তির কথা বলার স্টাইল খুব ভালো, বা অমুক ছাত্রীর বা ছাত্রের লেখার স্টাইলটা খুব ভালো। তো এরকমভাবে আমরা স্টাইল শব্দটা নানাবিধ ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই স্টাইল বা এই স্টাইল বা শৈলী আসলে কি, ভালো করে যদি লক্ষ্য করো, আমরা এই স্টাইল কথাটা কখন ব্যবহার করে থাকি? যখন আমরা প্রথাগত যে আদর্শ, সেই আদর্শ থেকে বিচ্যুত হয়ে যখন নতুন কিছু দেখি, তখন আমরা বলি স্টাইল কথাটা ইউজ করি। যেমন প্রথাগতভাবে কেউ যেরকমভাবে চুল ঠিক করে রাখে, তার থেকে যদি সে অন্যভাবে চুল ঠিক করে, তাহলে কি বলা হয় যে তার চুলের স্টাইলটা আলাদা। তো এরকমভাবে কারোর লেখার ধরন যদি প্রথাগত দিক থেকে আলাদা হয়, তাহলে আমরা বলি তার লেখার স্টাইলটা আলাদা বা অন্যরকম। বুফো এক জায়গায় বলেছিলেন, style is the man himself, অর্থাৎ স্টাইল বা শৈলী হলো ব্যক্তি স্বাতন্ত্রতা। সুতরাং স্টাইল কি সেটা তোমরা বুঝতে পারলে। এখন এই যে স্টাইলের ব্যাপারটা বললাম, এখন স্টাইল স্টাইল কি শুধুমাত্র ভাষাগত দিক থেকেই হয় নাকি নানাবিধ দিক থেকে হয়? স্টাইল কিন্তু শুধুমাত্র ভাষার ক্ষেত্রে হয় না, নানাবিধ দিক থেকে হয়। কারো খাবার স্টাইল, বোঝানোর স্টাইল, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই স্টাইল কথাটা ব্যবহৃত হয়। সুতরাং স্টাইল যে শুধুমাত্র ভাষাগত দিক সেটা কিন্তু নয়। আমাদের আলোচনার বিষয় যেহেতু ভাষাগত দিক, সুতরাং আমরা এই ভাষাগত দিকটা দিয়েই আলোচনা করব। এই যে শৈলী, ভাষার ক্ষেত্রে এই যে শৈলী বা স্টাইল কথাটা ব্যবহৃত হয় বা শৈলী সম্পর্কে আমরা আলোচনা করছি, তো এই শৈলী বা স্টাইলের দুটো দিক রয়েছে। একটি হলো তার জ্ঞাপনিক দিক এবং আরেকটি হলো তার নান্দনিক দিক। জ্ঞাপনিক দিক কি না, মূলতভাবে যখন আমরা কোনো খবর বা কোনো একটা বার্তা আমরা ভাষার মাধ্যমে প্রকাশ করি, যেমন ধরো কোনো একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা আমরা দর্শকদের বা শ্রোতাদের কাছে তুলে ধরব। সুতরাং এক্ষেত্রে আমার মুখ্য বিষয় বা মুখ্য জিনিস হয়ে দাঁড়ায় যে আমি কি খবরটা বলতে যাচ্ছি সেই বিষয়টা। এখানে ভাষা ততটা গুরুত্ব পায় না, শুধুমাত্র ভাষা ওই খবরটা বা সেই ভাবটা প্রকাশের একটি মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু যখন আমরা নান্দনিক দিকের কথায় আসি, তখন কিন্তু ভাষা গুরুত্ব পায়। তখন বিষয়বস্তুকে ছাড়িয়ে কখনো কখনো ভাষা প্রধান হয়ে যায়। আর এখানেই আসে ভাষা শৈলীর বা শৈলী বিজ্ঞানের বা ভাষার ক্ষেত্রে শৈলী বিজ্ঞানের আলোচনা। সচরাচরভাবে আমরা দৈনন্দিন জীবনে যা কিছু দেখি, সেগুলোই আমরা ভাষার মাধ্যমে উপস্থাপনা করি। কিন্তু যখন একজন লেখক বা কবি তার বিষয়গুলোকে উপস্থাপনা করছেন, তখন শুধুমাত্র যে ভাষাটাকে তার ভাবের বাহক হিসেবে ব্যবহার করছেন এমনটা কিন্তু নয়, সেখানে ভাষাটাও একটা প্রাধান্য পায়, ভাষার একটা রীতি বা শৈলী প্রাধান্য পায়। আর এখানে আসে ভাষাবিজ্ঞানের আলোচনা। সুতরাং ভাষাবিজ্ঞানের যে শাখায় কোনো লেখক বা কবির যে ভাষা রীতি ব্যবহার তার বিচার বিশ্লেষণ করে, তাকেই বলা হয় শৈলী বিজ্ঞান। এখন একটা সাধারণ বিষয় একটা সাধারণ বিষয় একজন কবি বা লেখক কিভাবে উপস্থাপনা করেন, সেই উপস্থাপনা করার আগে তিনি বিভিন্ন চিন্তা ভাবনা করেন এবং এই চিন্তা ভাবনার মধ্য দিয়ে, ভাষা ব্যবহারের মধ্য দিয়ে তিনি তার বিষয়টাকে উপস্থাপনা করেন। ভাষাবিজ্ঞানী স্যামুয়েল ওয়েসলি এই চিন্তাভাবনার মধ্য দিয়ে যে বিষয়টাকে ব্যবহার করা বা ব্যাখ্যা করা বা উপস্থাপনা করা, একে তিনি বলেছেন চিন্তার পোশাক। এবং এই কোন একটা বিষয়কে উপস্থাপনা করতে গিয়ে লেখক বা কবি যে ধরনের শব্দ ব্যবহার করে থাকেন তাকে মিলিচ বলেছেন রিটোরিক্যাল চয়েস বা আলংকারিক নির্বাচন। এই দুটো বিষয় ভালো করে মনে রাখবে। তাহলে আমরা কি বলবো না, কোনো কবি বা লেখকের লেখার শৈলী বিশ্লেষণকে আমরা স্টাইলিস্টিক বা শৈলী বিজ্ঞান বলবো। এই শৈলী বিজ্ঞানের ক্ষেত্রে আমরা মূলতভাবে লেখক বা কবির ভাষা রীতি সম্পর্কে আলোচনা করা হয় এবং সেই সঙ্গে তিনি যে ধরনের চিন্তাভাবনাগুলো করেন, তিনি যে ধরনের শব্দগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে স্যামুয়েল ওয়েসলি চিন্তার পোশাক বলেছেন এবং যে ধরনের শব্দ অলঙ্কার তিনি ব্যবহার করে থাকেন তাকে তিনি বলেছেন যে রিটোরিক চয়েস বা আলংকারিক নির্বাচন। যদি একটা সুন্দর উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। ধরো আমি বললাম বা কবি বলছেন, নদী আপন বেগে পাগল পাড়া, অর্থাৎ কবি একটি নদীর গতিপথ বা গতিপ্রবাহ দেখেছেন, সেখানে কবি তার সেই গতিপ্রবাহকে নিজের মতো করে ভাষারীতি ব্যবহার করে তিনি প্রকাশ করছেন এবং তিনি তার মনে হচ্ছেন বা তিনি প্রকাশ করছেন নদী আপন বেগে পাগল পাড়া। এখন তিনি এই নদীর যে বেগটাকে বা নদীর প্রবাহটাকে বোঝানোর জন্য তিনি পাগল পাড়া কথাটা একটা অলংকার হিসেবেই হোক তিনি ইউজ করলেন। কিন্তু যখন তিনি এই একটির সাথে আরেকটির তুলনা করছেন, তখন তিনি এই যে পাগল শব্দটা ইউজ করলেন, কিন্তু এই পাগল মানে যা, এখন আমি যদি বলি খ্যাপা, খ্যাপা মানেও তো তা, কিন্তু এই খ্যাপার পাড়া বললে এর মধ্যে একটা ভাবটার মধ্যে কিছু একটা পার্থক্য লক্ষ্য করা যায়। সুতরাং তিনি যে ধরনের ভাষারীতি ব্যবহার করছেন সেটা হয়ে যাচ্ছে তার চিন্তার পোশাক, এবং তিনি তার বক্তব্যকে তুলে ধরার জন্য যে ধরনের অলঙ্কার ব্যবহার করছেন, যেমন এখানে পাগল শব্দটা ব্যবহার করলেন, পাগলের সাথে তুলনা করলেন, এইগুলো হয়ে গেল আলংকারিক নির্বাচন। একে মিলিচ রেটরিক চয়েস বা আলংকারিক নির্বাচন বলেছেন। এই শৈলী বিজ্ঞানের দুটো দিক রয়েছে, একটি হলো মূল্যায়নমূলক এবং আরেকটি হলো বর্ণনামূলক। তাহলে আমাদের দুটো দিক, একটি হলো কি মূল্যায়নমূলক আর দুই হলো বর্ণনামূলক। এখন আমরা এই দুটো বিষয় নিয়ে যদি আলোচনা করি তাহলে এরকম হয়। মূল্যায়নমূলক মানে হলো, ধরো দুজন কবি আছেন, দুজন কবির লেখার ধরন আলাদা। তারা একজন কবি আছেন, তিনি নিজের মতো করে ভাষারীতি ব্যবহার করেন, তিনি নিজের মতো করে ছন্দ ব্যবহার করে থাকেন এবং নিজের মতো করে বিষয় উপস্থাপনা করে থাকেন। আরেকজন কবি আছেন, তিনিও তার নিজের মতো করে নিজের স্টাইলে লিখেন। তো সুতরাং এই যে শৈলী, এই শৈলীর মাধ্যমে আমরা দুজন কবির যে লেখা বা ভাষারীতি, এই দুটো দিককে কিন্তু আমরা আলাদা করতে পারি। সুতরাং এই মূল্যায়নমূলক যে ভাষারীতি বা শৈলী বিজ্ঞানের বিচারের যে দিক, সেখানে আমরা দুজন আলাদা আলাদা কবির লেখন বৈশিষ্ট্যকে আলোচনা করতে পারি এই মূল্যায়নমূলক ভাষারীতির দিক থেকে। আর বর্ণনামূলকের দিক থেকে আমরা আলোচনা করতে পারি একজন কবির বিভিন্ন সময়ে লেখা বিভিন্ন কাব্য, উপন্যাস কিংবা কবিতার মধ্যে বৈশিষ্ট্যের পার্থক্য। আমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটদের জন্য লেখা কোনো কবিতার সাথে তার শেষ জীবনের লেখা কবিতার তুলনা করি, তখন আমরা যে বৈশিষ্ট্যগুলো পাবো সেটাই হলো আমাদের বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের একটা আলোচনার বিষয়। তো এই দুটো বিষয় ভালো করে বুঝলে। এখন এই শৈলীবিজ্ঞান বিচারের ক্ষেত্রে মূলত এই পাঁচটা টুল বা প্রকরণ ব্যবহার করা হয়ে থাকে। এই পাঁচটা টুল বা প্রকরণ কি কি? একটা হলো প্রমুখন বা ফোরগ্রাউন্ডিং, দ্বিতীয় হলো বিচ্যুতি বা ডেভিয়েশন, তৃতীয় হলো সমান্তরালতা, চতুর্থ হলো কোড বদল এবং পঞ্চমত হলো বহুস্বরতা।
এই পাঁচটা বিষয়কে ভালো করে মনে রাখতে হবে। এখন প্রমুখন বা ফোরগ্রাউন্ডিং কি? প্রমুখন বা ফোরগ্রাউন্ডিং বিষয়টা এরকম, ধরো কবি বলছেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। এখানে কবি কি বলতে চাইছেন তার চেয়েও বেশি প্রাধান্য পাচ্ছে কবি কিভাবে বলছেন, তিনি কিভাবে তার ভাবটাকে প্রকাশ করছেন। সুতরাং কখনো কখনো কবি কি বলতে চান তার উপরে তার তিনি কিভাবে বলছেন সে ভাষাটা বেশি প্রাধান্য পায়। আর এই যে ভাষাটা প্রাধান্য পায় একেই বলা হয় ফোরগ্রাউন্ডিং বা প্রমুখন। এবার আসি বিচ্যুতি নিয়ে। বিচ্যুতি বা ডেভিয়েশন। বিচ্যুতি বা ডেভিয়েশন কি? ধরো তুমি আমি যেভাবে কথা বলি, একজন লেখক বা কবি সেভাবে লেখেন না। তিনি ছন্দ রেখে বিভিন্ন শব্দ নির্বাচনের মধ্য দিয়ে কখনো শব্দ বা পদগুলোকে আগে পরে করে তিনি কি করেন যে নিজের বক্তব্যকে উপস্থাপন করেন। এই যে বললাম, যেমন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। এই কবিতাটির যদি লাইনগুলো দেখো তাহলে কি হলো? তাহলে আমরা যদি বলতাম তাহলে কি হলো? চুল তার অন্ধকার বিদিশার নিশার মতো, মুখটি তার শ্রাবস্তির কারুকার্যের মতো। এখন কবি কিন্তু সেরকম ভাবে বলছেন না, তিনি পদগুলোকে এলোমেলোভাবে সাজিয়ে সেটাকে আরো বেশি আকর্ষণীয় করে তুলছেন। এই যে পদগুলো আমাদের প্রথাগত যে কথাবার্তার ধরন সেখান থেকে কিছুটা সরে গিয়ে নিজের মতো করে বাক্যের মধ্যে পদগুলো বা শব্দগুলো ব্যবহার করা, এটি হলো আমাদের বিচ্যুতি বা ডেভিয়েশন। এবার হচ্ছে কোট বদল। কোট বদল মানে হলো, তোমরা আগেই পড়েছো কোট বদল, মূলতভাবে বিষয়বস্তু অনুসারে শব্দের ব্যবহারের বা ভাষাগত ব্যবহারের যে পরিবর্তন, একেই বলা হচ্ছে কোট বদল। আর রয়েছে বহুস্বরতা। বহুস্বরতা মূলতভাবে বহুস্বরতা কি না, যখন কোনো একটি বড় উপন্যাস লেখা হয় সেই উপন্যাসে আমরা দেখি না মূল যে গল্প প্রবাহ, সেই মূল গল্প প্রবাহের পাশাপাশি বেশ অনেকগুলি চরিত্র নিয়ে আসা হয় এবং তাদের বিভিন্ন চারিত্রিক দিকগুলো ফুটিয়ে তোলা হয়। তো এই যে মূল গল্প প্রবাহের পাশাপাশি অন্যান্য চরিত্রগুলোকে নিয়ে এসে তাদের চারিত্রিক দিকগুলোকে ফুটিয়ে তোলা হয়, একেই মিখাইল বাখতিন নাম দিয়েছেন বহুস্বরতা। আশা করি এই পাঁচটা বিষয় কি সেটা বুঝতে পারলে। এবার দুটো বিষয় যেটা ফেদিনা দা শশু মনে বলেছেন যে লাং এবং পারল, এই দুটো বিষয় তোমাদের জানা প্রয়োজন। লাং কি? মূলতভাবে তোমাদের বইয়ে লাং সম্পর্কে যে সংজ্ঞাটা দেওয়া আছে তুলনামূলক একটু জটিল সংজ্ঞাটা, তো তোমরা বইয়ের মধ্যে সেই সংজ্ঞাটা দেখে নিতে পারো। সহজ সরল ভাষায় বললে না, আমরা কোনো একটা ভাষার শব্দ, পদ ইত্যাদির যে নিয়মের মধ্য দিয়ে আমরা বাক্যগুলো তৈরি করি বা কথা বলি সেইটা হলো লাং, এবং পারল হলো না ওই নিয়মের মধ্যে থেকে যখন কোনো কবি ভাষাটির ব্যবহার করে তখন তাকে বলা হয় পারল। তো এই দুটো জিনিস ভালোভাবে মনে রাখো। এই হলো আমাদের শৈলী ভাষাবিজ্ঞান। এবার আসি অভিধান বিজ্ঞান নিয়ে। এই অভিধান বিজ্ঞান নিয়ে আলোচনার ক্ষেত্রে মূলতভাবে এই কয়েকটা বিষয় তোমাদের মনে রাখলেই যথেষ্ট। অভিধান বিজ্ঞান মূলতভাবে আমরা জানি বহু সময় থেকে আসছে। কোনো একটি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, ভাষার ধ্বনি ও অর্থের মধ্যে সংযোগ ব্যাখ্যা করে, সেই সঙ্গে শব্দের একাধিক প্রতিশব্দ ও উৎপত্তি উল্লেখ করে। বর্তমান সময়ে শব্দের মান্য উচ্চারণ, আঞ্চলিক উচ্চারণ, প্রসঙ্গ অনুসারে অর্থ পার্থক্য এবং বিভিন্ন অর্থের পরিবর্তন ইত্যাদি বিষয়ে আলোচনা করে এই অভিধান। এই অভিধান যে কথাটা, সেই কথাটির যে ইংরেজি প্রতিশব্দ ডিকশনারিয়াস, এই ডিকশনারিয়াস প্রথম ব্যবহার করেছিলেন জন গারল্যান্ড। পরবর্তী ক্ষেত্রে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে মূল যে ডিকশনারি শব্দ সেটি স্যার থমাস এলিয়ট তার ল্যাটিন ইংরেজি অভিধানে প্রথম ব্যবহার করেন। এবার আসি আদর্শ অভিধানের তিনটি স্তর নিয়ে। তো আদর্শ অভিধানের তিনটি প্রধান স্তর রয়েছে। একটি হলো শব্দের গঠনগত স্তর, দ্বিতীয় হলো অন্বয়গত স্তর এবং তৃতীয় হলো বাগার্থগত স্তর। এর মধ্যে বাগার্থগত স্তর সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন এরপর আমরা আলোচনা করতে পারি যে অভিধান বিজ্ঞানের বা বিভিন্ন ধরনের অভিধান নিয়ে। বিভিন্ন ধরনের অভিধান কি কি না, অভিধান একভাষিক হয়, দ্বিভাষিক হয় এবং বিষয়ভিত্তিক হয়। একভাষিক অভিধান কি? ধরো বাংলা টু বাংলা বা ইংরেজি টু ইংরেজি। বাংলা ভাষার বিভিন্ন শব্দকে যখন আলাদা করে ব্যাখ্যার প্রয়োজন হয়, আলাদা করে ব্যাখ্যা করে তার ব্যুৎপত্তিগত অর্থ, উৎপত্তিগত অর্থ, বিভিন্ন সময়ে তার অর্থের যে পরিবর্তন, এই সমস্ত বিষয়গুলো যখন ব্যাখ্যা করা হয় তখন সেটা একভাষিক অভিধান। দ্বিভাষিক অভিধান কি না, যখন একটি ভাষার শব্দ থেকে আর একটা ভাষার শব্দের যে অর্থ বা মানে আমাদের পরিবর্তনের প্রয়োজন হয় তখন সেটা হয় দ্বিভাষিক। যেমন বাংলা টু ইংরেজি, ইংরেজি টু বাংলা, ল্যাটিন টু ইংরেজি, ইংরেজি টু ল্যাটিন, এই সমস্তগুলো হলো আমাদের দ্বিভাষিক। এবং বিষয়ভিত্তিক অভিধান হলো মূলতভাবে বেশ কয়েকটা বিষয় আছে, সেই বিষয়গত যে টার্ম, সে টার্মগুলোর অর্থ কি সেইগুলো নিয়ে যে অভিধান তৈরি হয় সেটাকে বলা হয় বিষয়ভিত্তিক অভিধান। এই ছিল আমাদের ফলিত ভাষাবিজ্ঞান নিয়ে আলোচনা। আমাদের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।